মানুষ যায় বন্যার্তদের সাহায্য করার জন্য। আর এই দেখেন যে এখানে যাদেরকে দেখতেছেন স্ক্রিনে, এরা গেছে শো আপ করার জন্য। অল্প কিছু ত্রাণ নিছে, একটা পিক আপ ভ্যান নিছে, পিক আপ ভ্যানে যায় মানে অল্প কিছু ত্রাণ নিছে আর পনেরো বিশ জন লোক উঠছে, সেখানে ভিডিও করতেছে, সেলফি তুলতেছে, মানে শো আপ করতেছে। আর এগুলো ফেসবুকে ছাড়বে, ইউটিউবে ছাড়বে, সেখান থেকে টাকা ইনকাম করবে। আচ্ছা করুক, ভালো কথা। ভাই আপনারা যে পনেরো বিশ জন গেছেন, এই পনেরো বিশ জন সেখানে গেছে, যাওয়ার পরে কি করছে, একটা বোট নিছে, একটা বোট ভাড়া নিয়ে তারা পনেরো বিশ জন সেই বোটে উঠছে। উঠে তারা কাকে উদ্ধার করবে আর কাকে নিয়ে আসবে সেটা বড় কথা না, কিছু মেয়ে মানুষ নিয়ে গেছে। তাই এই মেয়ে মানুষগুলো সেখানে কি করবে বলেন? তারা তো নিজেই মানে সেখানে চলতে পারে না, তারা তো নিজেই সাঁতরাতে পারে না, সে আর একজনে কীভাবে হেল্প করবে? তারা এই তো তাদের কথা যে তারা ভিডিও করতে হবে, যে পরিস্থিতি যেটা হোক ভিডিও করতে হবে এবং ভিডিও ধারণ করে সেখান থেকে টাকা ইনকাম করতে হবে। তাদের উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য হচ্ছে এটা, সেখান থেকে যেভাবে হোক টাকা ইনকাম করতে হবে, ইনকাম করে সেটা আর ভিডিওগুলো ফেসবুকে ইউটিউবে ছড়িয়ে দিতে হবে। এখন দেখেন তারা যদি উদ্ধার কাজে যাইতো, মানে দুইজন পারুক দশজন পারুক, ছেলে মানুষ যাইতো এবং পাঁচজন সাতজনের একটা টিম থাকতো বা বড় একটা নৌকা থাকতো, সেখানে দশ বিশ জন মানুষ তারা কিন্তু উদ্ধার করতে পারতো। এখন এরা যতজন গেছে ছোট্ট একটা বোট নিচে নেওয়ার পরে তারা কি করছে, তারা ঘুরতেছে আর ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তাদের ভিডিও করতেছে, ছবি তুলতেছে। হ্যাঁ গাইস আপনারা কেমন আছেন, আমরা আসছি এখানে। ভাই এটা কি আপনার কক্স বাজার আসছেন? যে কক্স বাজার আসছেন, সমুদ্র সৈকতে আসছেন, ঘুরতে আসছেন, সেলফি তুলবেন, ভিডিও করবেন, ছবি তুলবেন, এটা করতে আসছেন? এই শো আপ করার জায়গা এটা না। আপনারা শো আপ করবেন আপনার অন্য অন্য জায়গায় যান। আজকে বন্যার্ত মানুষের কি করুণ অবস্থা, সেখানে হাঁটু পানি, বুক পানি, ঘর বাড়ি তলিয়ে গেছে, মানুষের পরিস্থিতি খারাপ, সেইখানে আপনারা আসছেন যে আসলে কিভাবে সেখানে সেলফি তোলা যায়, ভিডিও করা যায়, মানুষকে উদ্ধার করবেন কি সেখানে এসে আপনারা শো আপ করতেছেন। ভাই যদি এরকম মনমানসিকতা থাকে, কক্স বাজার যান, থাইল্যান্ডে যান, আরও বিভিন্ন দেশ আছে, সেখানে যা ঘুরে আসেন। এই যে মানুষের সিম্পিতি নিয়ে খেলা করবেন না। এই সাধারণ মানুষ কি কষ্টে আছে তারা জানে, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কি পরিমাণ কষ্টে আছে। ছোট ছোট বাচ্চারা, গরু বাছুর হাঁস মুরগি ভেসে ভেসে যাচ্ছে, মানুষগুলো ভেসে ভেসে যাচ্ছে, মানুষের লাশ ভেসে উঠতেছে, সন্তানের লাশ উঠতেছে, এক ফোঁটা মাটি পাচ্ছে না তারা কবর দেওয়ার জন্য। আর আপনারা এখানে আসছেন কি ভিডিও করার জন্য। খুব ভালো কাজ করতেছেন, তাই না? তো এইসব বাদ দেন, ভালো কিছু করেন, ভালো মানুষের ভালো করার চেষ্টা করেন, মানুষ যেন আপনাদেরকে ভালোবাসে, দোয়া করে, এটা করেন। এ ধরনের সব করা বাদ দেন।